সড়ক দুর্ঘটনায় আহত হন এক আওয়ামী লীগ নেতা। হাসপাতালে তাকে চিকিৎসা দিতে দেরি করার অভিযোগে মারধর করা হয় চিকিৎসককে। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের পটিয়া জেনারেল হাসপাতালের। অন্যদিকে নগরীর মেডিকেল সেন্টার হাসপাতালে চিকিৎসাধীন শিশুর মৃত্যুর পর চিকিৎসককে বেধড়ক মারধর করেছেন স্বজনরা। দুই চিকিৎসকই এখন হাসপাতালে। নগরীতে হামলার ঘটনায় ছয় জনকে গ্রেপ্তার করা হলেও পটিয়ার ঘটনায় এখনও সবাই অধরা।
বুধবার রাত সাড়ে এগারোটায় পটিয়া জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিত্র এটি। সড়ক দুর্ঘটনায় আহত আওয়ামী লীগ নেতা সাইফুল্লাহ পলাশকে চিকিৎসা দিতে দেরি করায় ডাক্তার রক্তিম দাসকে মারধর করেন নেতারা। আহত হয়ে হাসপাতালে ভর্তি তিনি। ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ বাদী হয়ে মামলা করেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মুহাম্মদ সৈয়দ সহ কয়েকজনের বিরুদ্ধে। তবে ধরাছোঁয়ার বাইরে তারা। আর রবিবার সকালে মেডিকেল সেন্টার হাসপাতালে রোগীর স্বজনদের নির্যাতনের শিকার হন আরেক চিকিৎসক। শিশুর মৃত্যুর ঘটনায় বেধড়ক পেটানো হয় ডাক্তার রিয়াজউদ্দিন শিবলু সহ নার্সদের। রিয়াজ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি।
কজ অফ ডেথ জানানো হলো এবং ডেথ সার্টিফিকেটও প্রদান করা হলো। কিছুক্ষণ পরে এই রোগীর পার্টি ক্ষিপ্ত হয়ে আমাদের কর্তব্যরত চিকিৎসক এবং নার্স এবং নিরাপত্তা প্রহরী ও আমাদের পরিচ্ছন্নতা কর্মীদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে।
দুই চিকিৎসকের ওপর হামলার ঘটনায় পৃথক মামলা হয়েছে। মেডিকেল সেন্টারে হামলার ঘটনায় ছয়জন গ্রেপ্তার হলেও পটিয়ার ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
যে বাচ্চাটা মারা গেছে তার বাবার এজাহার নামিয়ে করে এবং অজ্ঞাতনামা আঠারো বিশ জনের একটা এজাহার দাখিল করে। ইতিমধ্যে এই সংক্রান্তে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের ইতিমধ্যে বিজ্ঞ আদালতে চালানো করা হয়।
চার দিনের ব্যবধানে দুই চিকিৎসকের ওপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে প্রশাসনকে আলটিমেটাম দিয়েছে Bangladesh medical association. D B C news desk.